আসসালামু আলাইকুম। সৌদি আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সৌদি ভাষা শিক্ষা খুবই প্রয়োজনীয় 50টি গুরুত্বপূর্ণ বাক্য একসাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে অমর, বাংলাতে হবে বয়স। বয়সকে আরবি ভাষায় বলে অমর। আরবিতে কাম ওমরাক, বাংলাতে হবে আপনার বয়স কত। আপনার বয়স কত সৌদি আরবি ভাষায় বলে কাম ওমরাক, আপনার বয়স কত। আরবিতে ঈদ, বাংলাতে হবে ছুটির দিন। আরবিতে ঈদ, বাংলাতে হবে ছুটির দিন। ছুটির দিনকে আরবি ভাষা বলে ঈদ। আরবিতে মিলাদ, বাংলাতে হবে জন্ম। জন্মকে আরবি ভাষায় বলে মিলাদ। আরবিতে যেই, বাংলাতে হবে যেটা সামনে আসছে বা পরবর্তীতে আসবে। যেটা সামনে আসছে অথবা পরবর্তীতে আসবে এটাকে আরবি ভাষায় বলে যেই। আরবিতে ইনায়ের, বাংলাতে হবে জানুয়ারি। জানুয়ারি মাসকে আরবি ভাষায় বলে ইনায়ের। ইনায়ের অর্থ জানুয়ারি। আমি আপনাদের প্রথমেই শিখাইছি উমরি বা অমর মানে কি। অমর মানে বয়স। তো এখানে একটি বাক্য গঠন করতেছি, আপনারা দেখেন। আরবিতে উমরি খামসা ও আশরিন সানা। আরবিতে উমরি খামসা ও আশরিন সানা। ঈদ মিলাদি হাইকুন আশ শাহার আল জাইফি ইনায়ের। এর শব্দগুলো আপনাদের আগেই শিখাইছি, এখন আপনাদের বাক্যগুলো শেখাবো। এখানে উমরি খামসা ও আশরিন সানা, এর বাংলা অর্থটি হচ্ছে আমার বয়স 25 বৎসর। আমার বয়স 25 বৎসর। ঈদ মিলাদি হাইকুন, ঈদ মানে ছুটি দিন বা খুশি দিন, যেটা এটাকে ঈদ মিলাদি বলে, ঈদ। ওকে। হাইকুন আশ-শাহার আল জাইফি ইনায়ের, জন্মদিন আসছে জানুয়ারি মাসে। অর্থাৎ বাংলাতে হচ্ছে আমার বয়স 25 বছর, আমার জন্মদিন হবে বা আসছে জানুয়ারি মাসে। তো এখানে আরবিতে হচ্ছে উমরি খামসা ও আশরিন সানা ঈদ মিলাদি হাইকুন আশ শাহার আল জাইফি ইনায়ের। এখানে ইনায়ের অর্থ জানুয়ারি। ইংরেজিতে যে আমরা জানুয়ারি বলি, এই জানুয়ারিকে আরবি ভাষা বলে ইনায়ের।
আরবিতে আকবর, বাংলাতে হবে বড়। বড় কোনো জিনিস বা যে কোনো কিছু বড় হলে বা বয়স বেশি হলে বা বয়সে বড় হলে তো এই বড়কে আরবি ভাষায় বলে আকবর। আকবর অর্থ বড়। আরবিতে মলুদ, বাংলাতে হবে জন্মগ্রহণ করেছিলাম, অর্থাৎ মলুদ অর্থ জন্মগ্রহণ বা জন্মগ্রহণ করেছিলাম। আপনাদের আমি সর্বপ্রথম শব্দার্থগুলো শিখাইছি, এখন শিখাবো বাক্য। এটা খুব সুন্দর করে ফলো করবেন। এখানে আরবিতে বলতেছে আনা আকবার মিন্নাক, আনা আকবার মিন্নাক, আনা মৌলুদ ফি আম আলফ তিসামিয়া তামানিয়া ও আরবাইন, আনা আকবার মিন্নাক, আনা মৌলুদ ফি আম আলফ তিসামিয়া তামানিয়া ও আরবাইন। এর বাংলা অর্থটি হচ্ছে আমি তোমার চেয়ে বয়সে বড়, আমি 1948 সালে জন্মগ্রহণ করেছি। এখানে আনা আকবার মিন্নাক এর বাংলা অর্থটি হচ্ছে আমি তোমার চেয়ে বয়সে বড়। আনা মৌলুদ, আনা মৌলুদ ফি, এখানে আনা মানে আমি, মৌলুদ মানে আগেই শিখাইছি জন্মগ্রহণ করা বা করেছিলাম বা করেছি। আম আলফ তিসামিয়া তামানিয়া ও আরবাইন, এখানে আলফ তিসামিয়া তামানিয়া ও আরবাইন অর্থ হচ্ছে 1948, 1948। তাহলে আমরা শিখলাম আনা আকবর মিন্নাক, আনা মৌলুদ ফি আম আলফ তিসামিয়া তামানিয়া ও আরবাইন, আমি তোমার চেয়ে বয়সে বড়, আমি 1948 সালে জন্মগ্রহণ করেছি। আরবিতে সহি, বাংলাতে হবে সত্যি। সত্যি বা আপনি ঠিকও বলতে পারেন বা সঠিক বলতে পারেন। সহি এর বাংলা অর্থ হচ্ছে সত্যি অথবা সঠিক, দুটা একটা আপনি ব্যবহার করতে পারেন। এবার আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বাক্য শিখাবো। এখানে আরবিতে বলতেছে ইহ রসই হ এহ আনা একবার মিন্নাক বিসানাতিন আনা একবার আখাওয়াইনি আখাওয়ানি। এর বাংলা অর্থটি হচ্ছে হ্যাঁ, আমি তোমার চেয়ে 2 বছরের বড়, আমি আমার ভাইদের মধ্যে সবচেয়ে বড়। এখানে ইহ মানে হ্যাঁ, যেটা আমরা অনেক সময় আইওয়া বলি, তো এটা হচ্ছে ইহ, এটা সংক্ষেপে আইওয়া মানে হ্যাঁ। আনা আকবার মিন্নাক বিসানাতিন অর্থ হচ্ছে আমি তোমার চেয়ে 2 বছরের বড়। তারপর হচ্ছে আনা আকবার আখাওয়ানি মানে হচ্ছে আমার ভাইদের মধ্যে সবচেয়ে বড়। আমরা আখু মানে ভাই বলি, তো এখানে আপনি দেখতেছেন এখানে উল্লেখই করা আছে আনা আকবার আখাওয়ানি মানে আমার ভাইদের মধ্যে সবচেয়ে বড় আমি। তো আমরা শিখলাম এহ আনা আকবার মিন্নাক বিসানাতিন আনা আকবার আখাওয়ানি মানে হ্যাঁ আমি তোমার চেয়ে 2 বছরের বড়, আমি আমার ভাইদের মধ্যে সবচেয়ে বড়। আরবিতে উমরু তালাতা সিনিন অনুস, আরবিতে উমরু তালাতা সিনিন অনুস এর বাংলা অর্থটি হচ্ছে তার বয়স 3.5 বছর, তার বয়স 3.5 বছর। এখানে উমরু অর্থ বয়স, তালাতা মানে 3, সিনিনিন ও নুস, সিনিনিন ও নুস মানে বছর, নুস মানে অর্ধেক। এখানে বলছে উমরু তালাতা সিনিন ও নুস অর্থ হচ্ছে তার বয়স 3.5 বছর। এবার আমরা শিখব আরবিতে উমরু এহদাস সানা, উমরু এহদাস সানা এর বাংলা অর্থটি হচ্ছে তার বয়স 11 বছর, তার বয়স 11 বছর। এখানে উমরু মানে তার বয়স, এহদাস মানে 11, সানা মানে বছর। উমরু এহদাস সানা তার বয়স 11 বছর। আরবিতে ঈদ মিলাদি বা ঈদ বুকরা বাংলা অর্থটি হবে আমার জন্মদিন আগামী পরশুদিন, আগামী পরশুদিন। এখানে ঈদ মানে ছুটি অথবা খুশি, মিলাদি মানে জন্মদিন, বাদ মানে পরে, বাদ মানে পরে, বোখরা মানে আগামী, বোখরা মানে সামনের দিন আর কি। তো এখানে বোঝানো হয়েছে ঈদ মিলাদি বাদ বোখরা আমার জন্মদিন আগামী পরশুদিন, বোখরা মানে কাল, তো এর আগ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বাদ মানে তারপরের দিন। তো এখানে ঈদ মিলাদি বাদ বোখরা আমার জন্মদিন আগামী পরশুদিন। ইয়াল্লা নুরু আল উসবু আল যায়, আরবিতে ইয়াল্লা নুরু আল উসবু আল যায় এর বাংলা অর্থটি হচ্ছে চলো পরবর্তী সপ্তাহে যায়। এখানে ইয়াল্লা মানে চলো, নুরুহ মানে যায়, আল উসবু মানে সপ্তাহ, আল যায় মানে পরবর্তী। ইয়াল্লা নুরুহ আল উসবু আল যায়, চলো পরবর্তী সপ্তাহে যায়। আরবিতে ইয়াল্লা নিমশি, বাংলাতে হবে চলো যায় অথবা প্রস্থান করার অর্থে। প্রস্থান করার অর্থে আরবিতে বলে ইয়াল্লা নিমশি, চলো যায়। আরবিতে হাদা আজমাল, আরবিতে হাদা আজমাল, এর বাংলা অর্থটি হচ্ছে এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এখানে হাদা মানে এটা, আজমাল মানে অনেক বেশি সুন্দর, অর্থাৎ বেশি সুন্দরকে আজমাল বলে। হাদা আজমাল, এটা অনেক বেশি সুন্দর। আরবিতে হাদাল কিতাব আরখাস, আরবিতে হাদাল কিতাব আরখাস, এর বাংলা অর্থটি হচ্ছে এই বইটি সবচেয়ে সস্তা অথবা কম দামি। এখানে হাদাল মানে হাদাল কিতাব মানে এই বইটি, হাদাল মানে এই, আর কিতাব মানে বই। হাদাল কিতাব এই বইটি, আরখাস, আরখাস মানে সস্তা, সস্তা বা কম দামিকে আরবি ভাষা বলে রাখিস বা আরখাস মানে সবচেয়ে, সব মানে বেশি সস্তা আর কি। হাদাল কিতাব আরখাস, এই বইটি সবচেয়ে সস্তা ও কম দামি। আরবিতে ইনায়ের, বাংলাতে হবে জানুয়ারি। জানুয়ারিকে আরবি ভাষায় বলে ইনায়ের। আরবিতে ফাব্রায়ের, বাংলাতে হবে ফেব্রুয়ারি। আরবিতে ফাব্রায়ের, বাংলাতে হবে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিকে আরবি ভাষা বলে ফাব্রায়ের। আরবিতে মারিস, বাংলাতে হবে মার্চ। মার্চ মাসকে আরবি ভাষা বলে মারিস। আরবিতে এপ্রিল, বাংলাতে হবে এপ্রিল। এপ্রিলকে আরবি ভাষা বলে এপ্রিল। আরবিতে মায়ু, বাংলাতে হবে মে। মেকে আরবি ভাষা বলে মায়ু। আরবিতে ইউনিয়া, বাংলাতে হবে জুন। জুনকে আরবি ভাষায় বলে ইউনিয়া। আরবিতে ইউলিয়া, বাংলাতে হবে জুলাই। জুলাইকে আরবি ভাষায় বলে ইউলিয়া। আরবিতে আগস্ট, বাংলাতে হবে আগস্ট। আগস্টকে আরবি ভাষায় বলে আগস্ট। আরবিতে সেপ্টেম্বর, বাংলাতে হবে সেপ্টেম্বর। সেপ্টেম্বরকে আরবি ভাষায় বলে সেপ্টেম্বর।
আরবিতে অক্টোবর, বাংলাতে হবে অক্টোবর। অক্টোবরকে আরবি ভাষায় বলে অক্টোবর। আরবিতে নভেম্বর, বাংলাতে হবে নভেম্বর। নভেম্বরকে আরবি ভাষায় বলে নভেম্বর। আরবিতে ডিসেম্বর, বাংলাতে হবে ডিসেম্বর। ডিসেম্বরকে আরবি ভাষা বলে ডিসেম্বর। আরবিতে ইয়াল্লাহ, বাংলাতে হবে চলো যাই বা তাড়াতাড়ি। চলো যাই বা তাড়াতাড়িকে আরবি ভাষা বলে ইয়াল্লা, চলো যাই। আরবিতে মিতা ঈদ মিলাদ ওয়ালা ওয়ালা তাক, এর বাংলা অর্থ হচ্ছে তোমার ছেলের জন্মদিন কবে। এখানে মিতা মানে কখন বা কবে, ঈদ মিলাদ মানে জন্মদিন, ওয়ালাদাক মানে তোমার ছেলে, ওয়ালাদ মানে ছেলে, ওয়ালাদাক মানে তোমার ছেলে। মিতা ঈদ মিলাদ ওয়ালাদাক, তোমার ছেলের জন্মদিন কবে। আরবিতে ঈদ মিলাদ ওয়ালাদি আল উসবু আলাজাই, এর বাংলা অর্থ হচ্ছে আমার ছেলের জন্মদিন পরবর্তী সপ্তাহে। এখানে ঈদ মিলাদ মানে জন্মদিন, ওয়ালাদি আল, ওয়ালাদি আল মানে আমার ছেলে, উসবু মানে সপ্তাহ, উসবু মানে সপ্তাহ, আলাজাই মানে পরবর্তী, আলা যাই মানে পরবর্তী। ঈদ মিলাদ ওয়ালাদি আল উসবু আলাজাই, আমার ছেলের জন্মদিন পরবর্তী সপ্তাহে। আরবিতে কাম উমরু, কাম উমরু, বাংলা অর্থ হচ্ছে তার বয়স কত, তার বয়স কত, কাম উমরু। আরবিতে খামসা সিনিন হাইকুন সিত্তা ইসনিন বাদ উসবু, এখানে খামসা মানে পাঁচ, সিনিন মানে বছর, হাইকুন হাইকুন সিত্তা মানে ছয়, সিত্তা মানে ছয়, ইসনিন মানে বছর, ইসনিন মানে ইতনিন, বাদ উসবু, বাদ উসবু পরের সপ্তাহ বা সপ্তাহ পর। খামসা সিনিন হাইকুন সিত্তা ইসনিন বাদ উসবু, পাঁচ এক সপ্তাহ পরই সে 6 বছর হবে। আরবিতে সিত্তা সিনিন হুয়া কবির, সিত্তা সিনিন হুয়া কবির, এর বাংলা অর্থ হচ্ছে 6 বছর সে অনেক বড় হয়ে গেছে। এখানে সিত্তা সিনিন মানে 6 বছর, হুয়া কবির মানে সে বড় বা সে অনেক বড় হয়ে গেছে, এটা বুঝাইছে আর কি। সিত্তা সিনিন হুয়া কবির, 6 বছর সে অনেক বড় হয়ে গেছে। আরবিতে ইয়াহ, ইয়াহ আকাবার মিন বিনতি তালাতা সিনিন, ইয়া আকাবার মিন বিনতি তালাতা সিনিন। বাংলা অর্থটি হচ্ছে হ্যাঁ আমার মেয়ের চেয়ে 3 বছরে বড়। এখানে ইয়া মানে হ্যাঁ, আকাবার, আকাবার মিন বিনতি, বিন্ত মানে মেয়ে, আকাবার মানে বড়, মিন মানে থেকে বা চেয়ে, থেকে বা চেয়ে, মিন অর্থ থেকে হতে পারে, চেয়েও হতে পারে, আপনি যেটাই ভাবতে পারেন সেটাই হবে। তালাতা সিনিন মানে 3 বছরে, তালাতা মানে 3 আর সিনিন মানে বছর, সানা মানে বছর, তো সিনিন অর্থ বছর। ইয়া আকাবার মিন বিনতি তালাতা সিনিন, হ্যাঁ হ্যাঁ আমার মেয়ের চেয়ে 3 বছরের বড়। আরবিতে ইফতি সাউই, ইফতি সাউই। বাংলা অর্থ হবে তুমি কি করছো, তুমি কি করছো বা তুমি কি করো। এর আরবি হচ্ছে ইফতি সাউই। ইফতি মানে তুমি, সাউই মানে করছো বা করা। ইফতি সাউই তুমি কি করছো। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। একটি বিশেষ বিজ্ঞপ্তি, আপনি যদি বাংলাদেশের সিম বিদেশে নিয়ে এসে ব্যবহার করতে চান তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রোমিং লিখে মেসেজ করুন।